সবাইকে আইনের আওতায় আসা উচিত।
ছাত্ররা অতিরিক্ত করছে, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা উচিত। এবার কোটা আন্দোলন নিয়ে চুপ থাকায় মাশরাফিকে জোকার বানিয়ে জুতা মারল শিক্ষার্থীরা। আর এইরকম চরমভাবে অপমানিত হয়ে সংবাদ মাধ্যমে এসে শিক্ষার্থীদেরকে আইনের আওতায় নিয়ে আসতে বললেন মাশরাফি বিন মুর্তজা। দর্শক, বর্তমানে কোটা সংস্কার আন্দোলন নিয়ে দেশে অত্যাচার, অবিচার, গ্রেপ্তার করা এবং গুলি করে মেরে ফেলে সাধারণ শিক্ষার্থীদের ওপর জুলুম করছে দেশের সরকার প্রশাসন। আর এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে এখন পর্যন্ত প্রায় হাজারের অধিক শিক্ষার্থী মারা গিয়েছে। আর দেশের এমন অবস্থাতে জুনিয়র থেকে সিনিয়র ক্রিকেটাররা শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে। তবে এই ভয়াবহ অবস্থাতে এখনও চুপ রয়েছে সরকার দলীয় এমপি মাশরাফি বিন মুর্তজা। একসময়কার বাংলাদেশের এই সাবেক খেলোয়াড় এবং বর্তমান এমপি মাশরাফির এরকম চুপ থাকা কোনোভাবেই মেনে নিতে পারছে না দেশের কোটি কোটি ক্রিকেট প্রেমীরা। আর তাই তো এবার বুয়েটের দেয়ালে মাশরাফির ছবিকে জোকার বানিয়ে তাতে জুতা ছুঁড়ে মেরে চরমভাবে অপমান করল শিক্ষার্থীরা। আর এরকম অপমান সহ্য করতে না পেরে এবার সংবাদ মাধ্যমে এসে ছাত্রদেরকে আইনের আওতায় নিয়ে আসতে বললেন মাশরাফি বিন মুর্তজা। তিনি বললেন, শিক্ষার্থীরা এবার অতিরিক্ত করছে, তারা দেশের ভাবমূর্তিকে নষ্ট করছে, আর তাই তো এই ছাত্রদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মাশরাফির এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।